হ্যালো বন্ধুরা, Mobi Family তে তোমাদের সবাইকে স্বাগত। মবির বাবা আজকে আসতে না অনেক দেরি হয়েছে, তো খেতে বসেছে। দেখো কেমন হ্যাংলার মতন হাঁটুর মধ্যে পাটা রেখে বসে রয়েছে। ননভেজ তো, এর জন্যই। ভেজ হলে ধারে কাছে ঘেঁষে না, সেটা কোনো প্রশ্নই ওঠে না, কারণ যেহেতু ভেজ খায় না। ওরকম খেতে বসে ওরকম করুণ মুখটা নিয়ে বসে থাকবে, মানে কোনোদিনও কিছু খায়নি ও, এই জীবনের ফার্স্ট ও খাবার দেখলো, এরকম ভাব করবে। এর জন্য ওর বাবা খাচ্ছে আর ওকে মাঝে মাঝে একটু একটু করে দিচ্ছে। তো লাস্টেরটুকু রেখে দিয়েছে ওর জন্য, তখন বসে বসে একেবারে খাওয়াচ্ছে ওকে। দেখো ওর সাথে একটু আবার মজা নিচ্ছে। ও যেমন বদমাশ, ওর সাথে সবাই সবাই বদমাইশি করে, ও তো কম বদমাশ না। তো আজকে না একটু দরকার ছিল বাইরে, জানো তো, এর জন্য একটু ওকে রেখে বেরাতে হলো। তো এমনি অসুবিধা হয় না ওকে রেখে গেলে, বাড়িতে শাশুড়ি মা থাকে, ও শাশুড়ির কাছে খুব ভালোই থাকে, এমনি দুষ্টুমি করে কিন্তু ভালোই থাকে বেশ শাশুড়ির কাছে। একটু বাইরে দরকার ছিল, তো সেজন্যই একটু বেরিয়েছিলাম। ওকে রেখে এমনি সাধারণত কোথাও বেরাতে ইচ্ছা করে না, কোথাও বেরালে না মুখটা এমন করে তাকিয়ে থাকবে না, আসতেই ইচ্ছা করে না, মনে হয় কত কষ্ট দুঃখ ওর বুকের ভেতরে রেখে দিয়েছে আমি যাচ্ছি বলে। তো এসেছিলাম একটু এটিএমে, বাজার থেকে এটিএমে এসেছি। তো এই এটিএমটায় ঢুকেছি, দেখি কি ক্যাশ নেই, তো আবার অন্য একটা এটিএমে গেলাম এখান থেকে আবার বেরিয়ে, তো সেখানে ছিল, সেখান থেকে নিলাম। তো আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, আমাদের ও ভেতরে ঢুকে নিয়ে আসলো ক্যাশটা তুলে। এটিএমের সামনে না খুব সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, দেখো আমি ঠিক জানি না ফুলটার নাম, কিন্তু খুব সুন্দর কালার ফুলটার। তো বাড়ি চলে এসেছি রীতিমতন। এবার ওকে না আমি ডাকছি, দেখবি কি সুন্দর করে উঁকি মেরে দেখবে আমাকে। দাঁড়াও ঢুকি ভেতরে। ওই দেখো, দেখতে পাচ্ছ ওর মুখটা সিঁড়ির ফাঁকা দিয়ে উঁকি মেরেছে। আমরা না থাকলে না ওপরেও চলে যায় জেম্মাদের কাছে। জেম্মারা ওকে খুব ভালোবাসে, ও খুব ভালোবাসে। দেখো দরজার ওপর ওকে, মানে কতক্ষণে আমাদেরকে ধরবে সেরকম সেই চিন্তায়ও থাকে, কতক্ষণে আসবে আর জাপটে ধরবে আমাদেরকে। আবার বাইরে গেলে না ওর জন্য কিছু আনতে লাগে, নাহলে আর রক্ষে নেই। সে যেই বেরাক আমাদের বাড়ির থেকে, বাড়ির বাইরে আমরা বেরাই, কিংবা জেঠু জেম্মা বাড়ির বাইরে বেরাক, যেই বেরাক না কেন বাইরে থেকে ওর জন্য কিছু আনতে লাগবে। তাই আমি বলছি দাঁড়া একটু দাঁড়া, আমাকে একটু নিঃশ্বাস নিতে দে, আমি তো আসলাম সদ্য বাইরে থেকে, কে কার কথা শোনে। তার জন্য আমি, ও এমন করছে, আমি সিঁড়ির ওপর ব্যাগটা রেখেই আগে ওকে ওর জিনিসটা দিলাম। ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ। ও মিষ্টি দিয়ে যদি বাড়িতে কোনো চোরও ঢোকে, ও বলবে যা ভাই তুই নিয়ে যা, আমাকে তুই মিষ্টির ডিব্বাটা দিয়ে যা। তাই আমি একটা লাড্ডু এনেছি, লাড্ডুও খুব ভালো খায় ও।
ওই যে লাড্ডুটা খেলো এখন, এখন আবার আমাদের সাথে একটু খেলবে, একটু আদর করতে লাগবে, অনেক রকমের এখন ঢং আছে। তো আমরা আসার পরে ওর বুড়ি ঠাম্মিও আমাদের ঘরে একটু এসেছিলো, কিছুক্ষণের জন্য এসে একটু বসেছিল। বুড়ি ঠাম্মিকে আমাদের ঘরে ঢুকতেই দেয় না, ঢুকলে বসতে দেবে না, আমাদের সাথে কথা বলতে দেবে না।
শুরু হয়ে গেল, এসেছে তো কি হয়েছে? তুই যে যাস ওনার ঘরে, তুই যখন যাস তখন কিছু হয় না? উনি যাবে না এই ঘর থেকে, এই ঘরেই থাকবে আজকে, এখানে ঘুমাবে আজকে। আজকে যাবেই না এই ঘর থেকে, যাবে না, এই ঘরেই থাকবে আজকে। ওনার ঘরে কেউ ঢুকতে পারবে না। আজকে ওনার হাতের মধ্যে ধরেছে জানো, ঘর মুছছিল, হাতটা মুখে ঢুকিয়ে নিয়েছে। মানে এই ঘরে কেউ ঢুকতে পারবে না, ওর কথা হচ্ছে তাই।
লাঠিটা কই? লাঠিটা কই? আমি তোর কিছু করেছি?
আর আমার দিকে তাকায়।
ঠিক আছে, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, ঠিক আছে।
শান্তি হয়েছে? তাড়িয়ে শান্তি হয়েছে? বদমাস কোথাকার! তুই কি এই ঘরটা নিয়ে এসছিস? তো তুই নিজে বানিয়েছিস যে এই ঘরে কাউকে ঢুকতে দিবি না, অন্য কাউকে।
তো এখন রাত হয়েছে, ওর রাতের খাবারটা দিয়ে দেবো। খুব খিদে পেয়েছিল জানো, আমার পায়ে পায়ে ঘুরছিল। আর আজকে ওর মাংসও কম ছিল, তাই আমাদের মাংস দিয়েই ওই বাটিতে জল দিয়ে ধুয়ে, যেহেতু মশলা আমাদের মাংসতে মশলা মাংস দেবো না, তাই ওকে ওটাই দিচ্ছিলাম। আবার দেখো আমার কাছে দাঁড়িয়েছিল, তাই একটু ঘুষ দিতে লাগে, মানে একটু একটু করে ওকে খেতে দিতে লাগে। ওই দেখো আবার শুকে খায়, মানে আমি ওকে উল্টো পাল্টা কিছু খেতে দিচ্ছি। তো রাতের খাবারটা ওকে দিয়ে দিই, তাড়াতাড়ি দিয়ে দিই, সাধারণত দেরি খুব একটা করি না। যদি কোনো সময় কাজ পড়ে যায় কোনো কারণে, হয়তো বাইরে আছি, আসতে দেরি হলো, ঘরে কোনো কাজ করছি, সাধারণত দেরি হয় না, আমি তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিই, নাহলে ওদের খুব অসুবিধা হয়। দেখো রাত এখন 3টে বাজে, আমাকে ডেকেছে যে বাইরে যাবে, ওই যে ঘর যাচ্ছে, টয়লেটে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে তোমাদের সাথে এবং মবির সাথে। টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো।